প্রায় 10 বছর উনি অক্লান্ত পরিশ্রম করে আপনাদের জন্য কাজ করছে। এখন এই 24 সালের 7 তারিখ নির্বাচনে আপনাদের কি করা উচিত? আমাদের নিক্সন চাচাকে আবার এই এলাকার অভিভাবক হিসেবে আনা উচিত কিনা হাত তোলেন। এইটা কিন্তু আপনারাই শুধু পারবেন। আমরা 7 তারিখ শুধু ইগল মার্কায় ভোট দিব। আপনারা কিসে ভোট দিবেন? ইগল মার্কায় ভোট দিবেন। আমি যেহেতু নারী, আমার নারী ভোটারদের বলছি, আমাদের কিন্তু নারী ভোটার বেশি। আমরা এই নাসিরাবাদ ইউনিয়নে নারী ভোটাররা কিন্তু সর্বোচ্চ নিক্সন চাচাকে ভোট দিব ইগল মার্কায়। বলেন কি মার্কা? আমি ছোট্ট একটা কথা বলবো, কারণ আমাদের সম্মানিত অতিথিরা আছে, বক্তব্য দিবেন। এখানে আছে শাহাদাত ভাই, হাবিব ভাই, আলমগীর ভাই, স্বপন ভাই সহ আরো অনেক সম্মানিত নেত্রী। আমি একটা মেয়ে হিসেবে, আমার বাবা নাই, আমি বুঝি বাবার মর্ম কি। গত 3-4 দিন আগে চাচার বাসায় আমি গিয়েছিলাম। চাচার মেয়েটা তখন বলল, ওরা প্রায় 10 বছর ধরে বাবার স্নেহ ভালোবাসা পরিপূর্ণ পান নাই, কারণ নিক্সন চাচা তাদের ছেলে মেয়েদের সময় না দিয়ে আপনাদেরকে সময় দিয়েছে, আপনাদেরকে ভালোবাসা দিয়েছে, আপনাদেরকে স্নেহ দিয়েছে। এখন কিন্তু এবার কিন্তু আপনাদের দেবার পালা, আপনারা দিবেন তো? আমরা 7 তারিখ সারা দিন ইগল মার্কায় ভোট দিব। আমি বেশি কিছু আর বলবো না, কারণ আমাদের বিপদে আপদে কাকে পাই আমরা? নিক্সন চৌধুরীকে পাই। তো আমরা সামনের নির্বাচনে নিক্সন চৌধুরীকে বিপুল ভোটে জয়ী করে এই এলাকার আবারও অভিভাবক করব। আমরা হ্যাট্রিকের জয় করব, হ্যাট্রিকের পরাজয় করব। সবাইকে আবারও ধন্যবাদ এবং বিশেষভাবে অনুরোধ করছি, 7 তারিখ সারাদিন ইগল মার্কা, ইগল মার্কা, ইগল মার্কা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হয় নিক্সন চৌধুরীর।
সংগ্রামী ভাইরা আমার, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন নাসিরাবাদ ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আলমগীর খান, জনাব আলমগীর খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত আছেন আমাদের তিন থানার প্রাণপ্রিয় নেতা, যার কথা শুনলে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে যায় তাকে দেখার জন্য, তার কথা শোনার জন্য। এই ভালোবাসা তিনি অর্জন করেছেন আমাদের এই তিন থানা মানুষের মাঝে। আজকে আমরা তাকে সামনে পেয়েছি। আমরা তার যে প্রতীক ইগল মার্কা, আমরা ইতিমধ্যে সবাই জেনে ফেলেছি। এবং সামনে আমাদের নির্বাচন 7ই জানুয়ারি, আমরা তাকে ইগল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করব। এই নির্বাচনের সময় অনেকেই আসবে ভোট চাওয়ার জন্য। আমরা ভোট সকলকে দিব কেন? যে উন্নয়ন মূল্যায়ন করে নাই তাকে তাকে আমরা কেন ভোট দিব? 10 বছর তার দেখাও মিলে নাই, দেখাও মিলে নাই 10 বছরে। করোনার সময় তাকে পাইনি কাজী জাফরুল্লাহকে, তা আমরা তাকে ভোট দিব কেন? আমরা ভোট দিব যাকে সুখে দুঃখে কাছে পেয়েছি, উন্নয়ন পেয়েছি, মূল্যায়ন পেয়েছি, আমরা তাকেই ভোট দিব। আমরা সামনে দেখছি আমাদের একটি বিশাল মিছিল নিয়ে চরডুবাইল থেকে, ঢেউখালী ইউনিয়ন থেকে নুরজামাল খান, হেলাল উদ্দিন মুন্সি এবং সাথে আরো অনেকে একটা বিরাট মিছিল নিয়ে আসছেন আমাদের সামনে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। নেতা কে আছে? সেই নেতাটা কে? নিক্সন, নিক্সন, নিক্সন। মার্কাটা কি? Eagle, eagle. আজকে আমি সকলকে আবার ধন্যবাদ জানিয়ে, সকলে বসে ধন্যবাদ জানিয়ে আবারও শুরু করছি আমার মূল্যবান বক্তব্য। শেষ করুন না, শেষ করুন। দেন মিছিল দাও না sir. Nixon, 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 eagle, eagle,
Eagle, eagle, eagle, eagle, eagle, eagle, eagle, eagle. সবাই বলেন, সবাই বলেন, একই তলে, একই সুরে, লিখন ভাই, লিখন ভাই, মার্কা ভালো, দেখার মার্কা, সোনার মার্কা, ছেলে ভালো, ছেলে ভালো, এইবার দেখাই দাও, বুঝাই দাও, ঘরে ঘরে রব উঠেছে, রব উঠেছে। লিখন ভাই, ভয় নাই, আমরা আছি। লক্ষ্য ভাই, লিখন ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। দেখাও কাজী, বাঁচাও দেশ, বাংলাবাসী নির্দেশ, দেখাও কাজী, বাঁচাও দেশ, বাংলাবাসী নির্দেশ।
আমি বলতে চেয়েছিলাম আমরা যাকে ভোট দিব, যাকে সুখে দুঃখে কাছে পেয়েছি, আজকে দুই একটি টাকার জন্য, আজকে কান্নাকাটির জন্য কাউকে ভুল পথে ভোট দিব না আমরা। যাকে আমরা কাছে পাবো না সে চলে যাবে ঢাকা। আমাদের নিক্সন ভাই প্রতি সপ্তাহে 3-4 দিন থাকে, অলরেডি এবার আগামী যদি আমরা তাকে পাশ করাতে পারি, সে আমাদের ছেড়ে ঢাকাও যাবে না, সব কিছু ছেড়ে আমাদের সাথেই থাকবে ইনশাআল্লাহ। আমি বলবো, দুঃখের সাথে একটা কথা বলতে হয়, আমাদের সাবেক চেয়ারম্যান ছিল লাবলু ফকির, আপনারা সবাই জানেন, 10টি বছর এই নিক্সন চৌধুরীর সাথে থেকে তার সমস্ত কিছু ভোগ করে, উপকার ভোগ করে আজকে তার নামে যে অপপ্রচার চালাইতেছে, আপনারা সবাই জানেন, তাকে নিয়ে কুৎসা রটনা করতেছে। সে মনে করেছে হাতির পাঁচ পাও দেখেছে সে এতটুকু ভাবে নাই নাসিরাবাদের জনগণ তারা মানুষকে ভালোবাসে, তারা নিক্সন চৌধুরীকে ভালোবাসে। এই ভালোবাসা লাভলু কেন, লাভলুর মতো শত শত নেতা কর্মী আসলেও তাদেরকে ফিরিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। সে মনে করেছিল আজকের জনসভা সে হতে দিবে না, সে জায়গায় জায়গায় অপপ্রচার চালিয়েছে, বলছে নিক্সন চৌধুরী ঢাকা চলে গেছে, সে আর ফিরে আসবে না। সে আজকেও বড় বড় একটা মিটিং ডেকেছে, জনগণকে এখানে যাতে উপস্থিত হইতে না পারে, সেই জনগণ উপেক্ষা করে আজকে নিক্সন চৌধুরী ডাকে মাঠ কানায় কানায় ভরে গেছে, এই জনসভাকে জনসমুদ্রে পরিণত করছে। আমরা এই নেতাকে কেন হারাবো বলেন? আজকে একটি ভোটের জন্য আজকে আমার সন্তানের ভবিষ্যৎ হবে, আমার সন্তানের দিকে তাকিয়ে, আমাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে, এই তিন থানার উন্নয়ন মূল্যায়নের দিকে তাকিয়ে আমরা নিক্সন চৌধুরীকে ঈগল পক্ষী মার্কায় ভোট দিব, দিব না সবাই ইনশাল্লাহ। আমার নেতাকে আমি বলবো, এই নেতার দিকে তাকাইলে যে মনে করবে তাকে আমি ভালোবাসি না, সে আমাকে ভালোবাসে না, তাহলে সে মানুষের মধ্যেই পড়ে না। আজকে লাভলু ফকির 10টা বছর বলতেই হলো তার নাম, লজ্জায় তার নাম আমি বলতে চাই নাই। সে একজন মানুষ রূপের শয়তান। সে বলে অনেক ভালো ভালো লোকের কটাক্ষ করে বলে, ওকে তো সে লোক চাকরও রাখে না, তার বাড়ির দারোয়ানও রাখে না, তাকে নিয়ে কথা বলে সাহস হয় কেমনে তার? সে বলে ভালো ভালো মানুষ অজু করে মসজিদে যায় না, ভালো ভালো মানুষ নামাজ পড়ে অজু করে না। আমি বলবো, তোমার যে চেহারা, তুমি যদি পানিতে পড়ে মরো, তোমার ল্যাংটা করে না ছাড়া তোমাকে শনাক্ত করার মতো থাকবে না। তোমাকে শনাক্ত করলে তোমার প্যান্ট খুলে শনাক্ত করতে হবে, তুমি মুসলমান না হিন্দু, তুমি কাকে বলতেছো? সে অজু করে মসজিদে যায় না, সে অজু করে নামাজ পড়ে না, এটা আপনাদের মুখে শোভা পায়? আমাদের নেতার মুখে দেখেন কি সুন্দর দাড়ি, সুন্নতি দাড়ি, তার সাথে যারা আছে তাদের চেহারার দিকে তাকান। আমরা চাইবো এর দাঁত ভাঙার জবাব দিব। যাকে আমরা ভালোবাসি, আমরা নিক্সন চৌধুরীকে ভালোবাসি, তার পক্ষে বিপক্ষে যদি একটা কটূক্তি করা হয়, এই জবাব আমরা 7 তারিখ সন্ধ্যার সময় দিয়ে দিব। আপনাদের সবাইকে নিয়ে আমি কথা দিলাম, আমার নেতার বিরুদ্ধে যত অপপ্রচার করা হয়েছে, যত ছোট করে কথা হয়েছে, আমার নিজ হাতে শাস্তি দিব তাকে আমি। যদি পারো আমাকে ঠেকাও।
আমি আজকে এই মাঠে থেকে সবার কাছে অঙ্গীকার করলাম, আমার নিক্সন চৌধুরী, এই যে দেখেন এখানে সরকারি 23টা ঘর আছে, সেই ঘরের সুবিধাটা সে পাইছে, ভাড়া নিয়ে খাইতেছে। আমাকে ভাই বলল, তোমার এই তো মামাতো ভাই ওই নির্বাচনে ফেল করছে, ওই খায়, তুমি এটা নিয়ে কিছু ই করো না। আমি ভাইয়ের কথা মতো প্রতি মাসে 50,000 টাকা ভাড়া খায়। আমি যদি লোভী হইতাম ভাইয়ের কথা আমি শুনতাম না। আমি ভাইয়ের ইজ্জত রক্ষার খাতিরে আর ওই এতিম, এই জন্য আমি সহানুভূতি দেখাইছি। ওই মনে করে না যে আমি দুর্বল, আমি এটা অবশ্যই আমার ইউনিয়ন পরিষদের জায়গা, এটা আমার সরকারি জায়গা, আমি এটাকে আমি দখল করবো ইনশাআল্লাহ। এখানে আমার ভাই যদি তাকে এত কিছু করে দেওয়ার পর সে তার মন পাইল না, আমি বলবো আমি ভাইয়ের মুখ থেকেও কিছু শুনবো। আর আপনাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা যেভাবে আমাকে নির্বাচিত করেছেন, একবারে খায়া না খায়া আপনারা আমার ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। ইগল মাকড়া সবাই নিজের ভোট দিবেন, আত্মীয় স্বজনের ভোট দিবেন, পাড়া প্রতিবেশীর ভোট, যেভাবে যে হয়। আমাদের কিন্তু ওই লাভ লোকে এই প্রতিশোধ নিতেই হবে ভোটের মাধ্যমে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক নিক্সন চৌধুরী।
সংগ্রামী ভাইরা আমার, আপনাদেরকে অনুরোধ করছি মঞ্চের সামনে থেকে সরে যান। মঞ্চে যারা আছেন আপনারা সবাই বসে পড়ুন। মঞ্চে যারা আছেন আপনারা সবাই বসে পড়ুন। সংগ্রামী ভাইরা আমার, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি বাংলাদেশের পরিচয় পদ্মসনের।